ভুটানের পণ্য ভুটানের ট্রাকেই পাঠানোর দাবি তুলেছেন বাংলাদেশের ব্যবসায়ীরা। ইতিপূর্বে দাবির ভিত্তিতে বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দরের ইম্পোর্টার্স অ্যান্ড এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের ভুটান এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনকে চিঠি পাঠিয়েছেন, যার প্রতিলিপি প্রেরণ করেছেন ঢাকায় অবস্থিত ভুটান দূতাবাসেও। এবার পরিবহন সংক্রান্ত এই সমস্যা মেটানোর দাবিতে ভুটানকে সময়সীমা বেঁধে দিল বাংলাদেশের ব্যবসায়ীরা। বৈদেশিক বাণিজ্য সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করতে মঙ্গলবার চ্যাংরাবান্ধা স্থলবন্দরের ওপারে থাকা বুড়িমারি স্থলবন্দরে বৈঠক করেন বুড়িমারি স্থলবন্দরের ইম্পোর্টার্স অ্যান্ড এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। সেই বৈঠকে সংগঠনের সভাপতি মোহাম্মদ আবু রাইয়ান আসরি, যুব সম্পাদক আইনাল হক প্রমুখ উপস্থিত ছিলেন। জানা গেছে, পরিবহন সংক্রান্ত এই সমস্যা আগামী ফেব্রুয়ারির মধ্যে মেটানোর দাবি করে ভুটানের ব্যবসায়ী সংগঠনকে ফের চিঠি দিয়েছেন। এই সময়ের মধ্যে সমস্যা না মিটলে চ্যাংরাবান্ধা দিয়ে বৈদেশিক বাণিজ্য সাময়িকভাবে বন্ধ করে রাখবেন। উল্লেখ্য, পণ্যের আড়ালে অন্য পণ্য নিয়ে যাওয়ার চেষ্টা চলছে। কোচবিহার জেলার চ্যাংরাবান্ধা স্থলবন্দর থেকে মাঝে মধ্যে এই অভিযোগ উঠে আসছে। বোল্ডারের নিচে লুকিয়ে অন্য পণ্য নিয়ে যাওয়ার পর সেগুলি বাংলাদেশের বুড়িমারি স্থলবন্দরে একাধিকবার ধরাও পড়েছে। এতে কিছু অসাধু মানুষের জন্য ব্যবসায়ীদের সমস্যায় পড়তে হচ্ছে। এই ধরনের সমস্যা দূরীকরণে বাংলাদেশের ব্যবসায়ীদের তরফে ভুটানের পণ্য ভুটানের ট্রাকে দেওয়ার দাবি করেছেন ওই দেশের ব্যবসায়ীরা।